অগস্টের তিন তারিখ কাপড়ের কাপড় পরে কফিন নিয়ে সচিবালয় ঘেরাও করার জন্য কফিন মার্চ ঘোষণা করছি। আগামী আগস্টের তিন তারিখ দুপুর বারোটায় শাহবাগ থেকে জুলাইয়ের শহীদের পরিবারেরা, আহত যোদ্ধারা শরীরে কাপড়ের কাপড় পরে এবং আমরা কফিন নিয়ে সচিবালয় ঘেরাও করার জন্য কফিন মার্চ নিয়ে রওনা করব। জুলাই সনদ ঘোষণা হওয়ার আগ পর্যন্ত আপনাদেরকে স্পষ্ট জানাতে চাই, পঁচিশ তারিখ জুলাই সনদ ঘোষণার কথা ছিল, করেনি, সরকার জানায়নি। ডক্টর সাহেব বলেছেন জুলাইয়ের মধ্যে করবেন, আলী রিয়াজ সাহেব বলছেন তা সম্ভব হবে কিনা জানি না। আমরা ইন্টারিম এবং বাংলাদেশের প্রধান রাজনৈতিক দল বিএনপি, জামাত ইসলামী, এনসিপি, অন্যান্য সকলের উদ্দেশ্যে একটা কথা বলে কর্মসূচি ঘোষণা করবো। তার আগে আপনাদেরকে ওয়াদা হতে চাই, এক আজ থেকে একশো দিন আগে ফেসবুকে পোস্ট দিয়েছিলাম, আমার মাত্র একশো ভাই লাগবে যারা কাপড়ের কাপড় পরে সচিবালয় অভিমুখে আমাদের সাথে যাবে। হয়তো প্রাণ থাকবে, নইলে জুলাই থাকবে, প্রাণ থাকবে জুলাইতে দুহাত হতে দেব না। আপনার আল্লাহর সাক্ষী রেখে হাত দিলেন, যদি সর্বাত্মক ঘেরাও ঘোষণা করে কপড়ে কাপড়ের কাপড় পরে না, কে কে আসবেন বলেন? বন্ধুরা, আমার বেশি লোক লাগবে না। এই জুলাইয়ের পর দেখাইছিল আবু সাইদ রাসিলরা, তারপরে আমরা শহীদ হওয়ার জন্য মিছিল করবো। আপনাদেরকে জানাই, বিএনপি, জামাত ইসলামী জুলাই হয়েছেন বলে এখন কেডারের মতো কথা বলেন, মানুষকে পাত্তা দেন না। এই জুলাই হারিয়ে গেলে আমরা মাইকের এটা নিয়ে ভয় নাই, কারণ আমরা কোনো চান্দাবাজির জন্য রাস্তায় নামি নাই, নামছিলাম ইনসাফ কায়েমের জন্য। এমপি হওয়ার জন্য নামি নাই, নামছিলাম ইনসাফ কায়েমের জন্য। সেই ইনসাফ কায়েমের জন্য যদি মরে যায় শহীদ হয়ে আল্লাহর কাছে চলে যাবে। কিন্তু যারা এমপি হওয়ার জন্য চান্দাবাজি করার জন্য রাজপথে নামছিলেন তারা যাইবেন কই? জাহান্নাম ছাড়া গতি নাই, মরলে জাহান্নাম আর বাইচে থাকলে আওয়ামী লীগের মাই। বন্ধুরা, আপনাদের গালি শুনলেও আপনাদের পক্ষে কথা বলে যাতে বাংলাদেশে আর কোনোদিন খুনি, কোন হত্যাকারী, যতটুকু ফ্যাসিবাদ আর কোনোদিন মাথা চাড়া দিয়ে উঠতে না পারে। ভাইরা আমার, এই জুলাইয়ে ইনকিলাব মঞ্চ কোনো কর্মসূচি পালন করবে না। এই জুলাই এখন পর্যন্ত জনতার হাতে আসে নাই, শহীদদের হাতে আসে নাই, আহতের হাতে আসে নাই। আজকে শুরু, পরে আর একটা মাত্র কর্মসূচি করবো।
বেঁচে থাকলে করবো, আর নইলে মেরে যাবো। তার মধ্যে যদি আপনারা সিদ্ধান্ত নেন জুলাই সনদ দেবেন কি দেবেন না, বিএনপির জামাত ইসলামের যদি দুজনে এক লাইনে আনতে পারেন তো পারেন, নাকি নাস্তা আরো বেশি করে খাওয়ান। যদি আরো কিছু চান্দাবাজি দলগুলো বেশি করতে চায় তাহলে একটু সুযোগ দিয়ে দেন, কিন্তু তবুও জুলাই সনদের জন্য তারা বাধ্য করেন। যদি রাজনৈতিক দলগুলো কোনো মতে রাজি না হয়, অতি দ্রুত জুলাই সনদের জন্য গণভোটের ব্যবস্থা করেন। গণভোটে দেবেন না, আর রাজনৈতিক দলের সাথে সমঝোতা করবেন না। মানে এটা একটা দুঃখ খেলা শুরু করছে, এগুলো সব পরিকল্পিত। রাজনৈতিক দলগুলো বলবে আমাদের ঐক্যমত্য কমিশনে বলে না, ঐক্যমত্য কমিশন বলবে রাজনৈতিক দলের সাথে বলে না। এই বলা বলার জন্য কি আমার ভাইরা রক্ত দিচ্ছে? ওইখানে কি আপনাদেরকে প্রেম করার জন্য, ডেট করার জন্য পাঠায়? আর একটা কাম শুরু করছে কি, প্রতিদিন ঐক্যমত্য কমিশনে কি কি আলোচনা হচ্ছে সেটা গ্রুপ করে এই গ্রুপ আমরা জানতে চাইছি, এই গ্রুপ কি আমরা জানতে চাই। গ্রুপ শুনবো একদিন, যেদিন বলবেন কালকে জুলাই সনদ ঘোষণা হবে। মানে প্রেমিকা প্রেমিক প্রেমিকার সামনে অপমান করে বিচার দেয়, এরা প্রতিদিন গ্রুপ করে বিচার দেয়। এই তামাশা রাষ্ট্রীয় পয়সায় বন্ধ করতে হবে। বন্ধুরা আমার, পুলিশ সরকার সাহেব বলেছেন, এইমাত্র আরো ঊর্ধ্বতন পর্যায় থেকে আমাদেরকে আশ্বস্ত করা হয়েছে, একত্রিশে জুলাইয়ের মধ্যে যে কোনো উপায়ে তারা জুলাই সনদ ঘোষণা করবেন। আমাদের এনসিপির ভাইরা বলেছে তারা জুলাইয়ের ইয়ে করতে চায় অগস্টের তিন তারিখ। ভাইরা এই চেষ্টা করেন, জুলাই এনসিপির একার না, জুলাই বিএনপির না, জামাতের না, জুলাই আঠারো কোটি বাংলাদেশে। যদি পারেন আমাদের সবাই মিলে চলেন, একসাথে সরকারকে জুলাই সনদ ঘোষণা করতে বাধ্য করুন। কোন একক দলের অধীনে, একক নেতৃত্বের অধীনে জুলাইয়ের ঘোষণাপত্র এবং জুলাই সনদ করা চলবে না। সুতরাং দাবি খুব স্পষ্ট, একত্রিশে জুলাইয়ের পর বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছয়ত্রিশ গুনতে পারবো না। জুলাই মানে জুলাই। আপনাদেরকে একত্রিশ তিন তারিখ পর্যন্ত সময় দিলাম। আগামী দিন থেকে প্রতিদিন ঢাকার প্রত্যেকটা পয়েন্টে জুলাইয়ের ইনকিলাব মঞ্চ জুলাই সনদের জন্য জনসংযোগ করবে, সাইকেল র্যালি করবে, পদযাত্রা করবে, শহীদদের বাড়ি বাড়ি যাবে, বেওয়ারিশ লাশের কাছে যাবে। সর্বশেষ যদি না পারে, অগস্টের এক তারিখ শুক্রবার, দুই তারিখ শনিবার, সুতরাং কোনো খেয়াল করে লাভ হবে না। অগস্টের তিন তারিখ কাপড়ের কাপড় পরে কফিন নিয়ে সচিবালয় ঘেরাও করার জন্য কফিন মার্চ ঘোষণা করছি।
আগামী আগস্টের তিন তারিখ দুপুর বারোটায় শাহবাগ থেকে জুলাইয়ের শহীদের পরিবারেরা, আহত যোদ্ধারা শরীরে কাপড়ের কাপড় পরে এবং আমরা কফিন নিয়ে সচিবালয় ঘেরাও করার জন্য কফিন মার্চ নিয়ে রওনা করব। জুলাই সনদ ঘোষণা হওয়ার আগ পর্যন্ত।